2016-র নিয়মের বাইরে গেলেই বাতিল হয়ে যাবে, নতুন বিজ্ঞপ্তিতে ভুল ধরিয়ে দিলেন বিকাশ রঞ্জন। স্কুল শিক্ষা দপ্তরে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার নিয়ম ঘিরে বিতর্ক। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। একই সঙ্গে এবারের পরীক্ষার নিয়োগ বিধিও জানানো হয়েছে। তা নিয়েই প্রশ্ন উঠেছে। আইনজীবী তথা সিপিএমের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, 2016 সালের যে নিয়ম পরীক্ষা হয়েছিল তার বদল হলেই এবারও পরীক্ষা বাতিল হবে। রাজ্য সরকারকে আক্রমণ করে সরব হয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। কী বলেছেন তারা? স্কুল শিক্ষা দপ্তরের নতুন নিয়োগবিধি নিয়ে বিকাশ রঞ্জন বলেছে, যাই করুন না কেন 2014 এবং 2016 সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে। তার বাইরে যাওয়ার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। সুপ্রিম কোর্টের রায়ের মান্যতা দিতেই তারা বাধ্য, অন্য কিছু করলেই আবার বিপদে পড়বে। এরপর তিনি বলেন, 2016 সালের নিয়মের বাইরে গেলেও তা বাতিল হয়ে যাবে। 2016 সালের নিরিখে পরীক্ষা হয়েছিল, সেই নিরিখেই পরীক্ষা নিতে হবে। দুর্নীতির জন্য 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে গেছে। সেই চাকরির সুবিধা কেউ পেতে পারে না, এটা বোঝা উচিত। ওএমআর সংস্করণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তকে অবশ্য স্বাগত জানানো হয়। প্রসঙ্গত, স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে, এবার লিখিত পরীক্ষা হবে 60 নম্বরের। 2016 সালে যা ছিল 55 নম্বরে। 2016 সালে শিক্ষাগত যোগ্যতার জন্য 35 নম্বর, এবার তা 10 নম্বর। 2025 সালের নিয়োগবিধি জানানো হয়েছে, শিক্ষকতার পূর্বে অভিজ্ঞতার জন্য 10 নম্বর রাখা হয়েছে। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর রয়েছে। এই দুটো ক্ষেত্রেই কোনো নাম্বার ছিল না 2016 সালে। বিকাশ রঞ্জন স্পষ্ট বক্তব্য, 2016 সালের নিয়মের বাইরে গেলেই পরীক্ষা সম্পূর্ণরূপে বাতিল করা হবে। রাজ্য সরকারকে আক্রমণ করেছে রাজ্যের বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষার প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। তিনি বলেন, এই রাজ্য সরকারের ইচ্ছা করেই বারবার জটিলতা তৈরি করছে, কারণ এই রাজ্যে সরকার চাকরি দিতে চায় না। রাজ্য সরকারের ভাঁড়ার শূন্য। যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যেও যোগ্য রয়েছে, অযোগ্যও রয়েছেন। যোগ্য ও অযোগ্যদের জন্যই একই ব্যবস্থা হতে পারে না, কিন্তু এই রাজ্য সরকার ঘুরপথে একই ডেমনস্ট্রেশনের নাম্বার ও মৌখিক নাম্বার বাড়িয়ে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও চাকরি পাইয়ে দিতে চাইছেন, কারণ অযোগ্যরা টাকা দিয়েছে। অযোগ্যদেরকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চলছে।
যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা দিয়ে দিলেই সমস্যা হতো না। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে অন্তর্জলী যাত্রাতে পাঠানো হয়েছে। নতুন নিয়ম নিয়ে সরব হয়েছেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন কুমার মণ্ডল বলেছেন, নিয়োগ বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে। চাকরিহারারা কিছু কিছু ক্ষেত্রে সুবিধা পাবেন, যারা নতুন পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে কিছু অসুবিধা হবে। এসএসসির ইচ্ছে করলে কাউকে বেশি নাম্বার কিংবা কাউকে কম নাম্বার দিতে পারে। আমরা বুঝতে পারছি না সরকার নতুন করে কোনো জটিলতাকে আহ্বান করছে কিনা। আমার আশঙ্কা করছি এর ফলে আবার যদি মামলা হয় এবং নিয়োগ আটকে যায়, ক্ষতি হবে রাজ্যের, শিক্ষার্থীদের ক্ষতি হবে, সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থার ক্ষতি হবে। নতুন নিয়োগ বিধিতে কিছু ফাঁক ফোকর এবং বিতর্ক বিষয় রয়ে গেল, এগুলো না থাকলেই ভালো হতো। এটাকে আমরা অবাঞ্ছিত বলে মনে করছি।